আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কেউ গেস করতে পারছেন কি শেয়ার করবো আপনাদের সাথে, কোন রেসিপিটি? অবশ্যই অনেকেই বলতে পারবেন না। এটি হচ্ছে শুটকি রেসিপি, অর্থাৎ শুটকি বুনা, সবচেয়ে বেশি মজার স্বাদের শুটকি বুনা, যেটা দিয়ে আপনি নিমেষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর আমার বাসায় মেহমান আসলে আমি এই রেসিপিটি অবশ্যই ট্রাই করি, আর সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করে। তাই আপনাদের সাথে ভাবছি আজকে এই রেসিপিটি শেয়ার করব, সেজন্যই চলে আসলাম রান্না করতে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, রসুন এবং দেখতে পাচ্ছেন পুঁটি শুটকি, যেটা কিন্তু আমার বাসায় তৈরি। এই যে আমি আগেই শুটকি এবং শুকনো যে লাল মরিচ সেটা কুসুম গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে এবং তারপর আমি শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মরিচও ধুয়ে নিয়েছি। এখন শুটকিতে একটু পানি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ, এরপরে হচ্ছে রসুন, শুকনো লাল মরিচ, সাথে দিব একটু লবণ। অনেকেই তো অনেকভাবে শুটকি ভর্তা খেয়ে থাকেন, আমার রেসিপিতে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করছি এটি অনেক ভালো লাগবে, কারণ আমি যাকে এই ভর্তা বানিয়ে খাইয়েছি সবাই আমার অনেক প্রশংসা করেছে। এটা কিন্তু আমি একটু বানিয়ে বলছি না, এটা কিন্তু বলতে গেলে আমার এক প্রকার সিগনেচার রেসিপি আমার হাতে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিতে শুটকির ভর্তা বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। এখন আমি সবগুলো উপকরণ একসাথে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। এপাশে একটা পাতিল বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তবে এই শুটকি ভুনাতে অর্থাৎ শুটকির যে ভর্তাটা করবো এটাতে কিন্তু একটু বেশি তেল লাগবে, আর চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার জন্য। এখন শুটকির মিশ্রণটা তেলে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন গ্রাইন্ডারের জগটা একটু পানি দিয়ে ধুয়ে দিব। এখানে সবগুলো শুটকি দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়েছি। এই পানির মধ্যেই কিন্তু আমার ভর্তাটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন কিন্তু এখানে আমার আর কোনো কাজ নেই, শুধু ডিম আছে, অর্থাৎ মিডিয়াম টু লোতে চুলার হিট রেখে আস্তে আস্তে শুধু নেড়ে নেড়ে এটা ভুনা করে নেব।
এই পর্যায়ে এরকম লুক এসেছে। এখন কিন্তু এটা ছেটাচ্ছে, আমি ঢাকনা দিয়ে রেখেছি এবং চুলোর আঁচ আছে মিডিয়াম টু লো। এভাবে এখন আমি এটি আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আপনারা যদি একটা মূল্যবান কমেন্টস করেন আপনাদের, তাহলে আমাদের রান্নার আগ্রহ আরও বেড়ে যায়। প্লিজ আপনারা সবাই একটা লাভ লাইক রিয়েক্ট অবশ্যই দিবেন। দেখতে পাচ্ছেন শুটকিটা কিন্তু ইতিমধ্যেই তেলের উপরে উঠে এসেছে। এখন আর একটু নেড়ে, এটা ঝোল কিন্তু একদমই থাকবে না, শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু সেটা আমি নামিয়ে নিব। এটা অনেক সুন্দর এসেছে কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন কালারটা অনেকটা লোভনীয় হয়েছে, তাই না? শুটকি যখন এ পর্যায়ে এসে যাবে তখন কিন্তু নাড়ানো থামা যাবে না, কারণ এটা যদি লেগে যায় পাতিলে তাহলে এটার স্বাদ কিন্তু ভালো আসবে না। সেজন্য এটা কিন্তু এখন অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এর পানি শুকানো পর্যন্ত রান্না করতে হবে। এ পর্যায়ে স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটি মশলা ম্যাজিক, ম্যাজিকের মশলা। আপনারাও যদি থাকে তাহলে দিবেন, না হলেও কিন্তু এটা স্বাদ কিন্তু কোনো হেরফের হবে না। এটা অনেক টেস্টি একটা ভর্তা। এটাকে আমি কিন্তু আগে টেস্টি বলতাম, এখন শুটকির ভর্তা বলি।